ভাই।
কি হইছে ভাই?
না কিছু হয় নাই, একটা কথা কওয়ার লাগে আপনার দাঁড়া করাইছি। কথাটা হইলো আপনার বাইরের মধ্যে একটু নজর রাখি।
আরে শরৎ ভাই, কই যান আপনি?
ভাই সামনে একটু কাজ আছে, ওইদিক যাইতাছি। কে কিছু কইবা?
ও আচ্ছা ভাই, আপনার শরীরের কি অবস্থা এখন?
শরীরের অবস্থা তো ভালোই। কে ভাই?
আপনার না বলে প্রচুর শরীর খারাপ, সকালে বেলা ডাক্তার কাছে গেছেন, এর লেগে জিগাইলাম আর কি।
ওই মিয়া, আমার শরীর খারাপ তোমার একা কইছে হুদ্দা কথা।
হুদা কথা করতে ভাই, আপনার ছোট ভাই বললো আপনার বলে প্রচুর শরীর খারাপ, আপনার শরীর খারাপের কথা কয়ে আমার তো 1000 টাকা লয়ে গেল।
তোমার তো 1000 টাকা লয়ে গেছে মানে আমার কথা কয়া? সকালে তুই আমার তো 1000 টাকা লয়ে গেল, টাকাটা কি করে? খারাপ উইয়েতে দিকে আমি ওর একটা ফোন দিয়ে কইতেছি তোমার দোকানের সামনে আইছে।
ভাই কি হইছে আমার যে জায়গায় আইতে কইলা?
কি রে, তুই আমার কথা কয়ে তুই শরীফের দিয়ে কি আর 1000 টাকা নিলি? সকাল তো তুই আমার তো 1000 টাকা নিলি, কি করস তুই টাকা দিয়া?
ভাই আমার টাকার খুব ইমার্জেন্সি দরকার ছিল তো, এই কারণে কোনো দিক দিক পাস না চাইয়া ওনার কাছ থেকে টাকা লয়ে গেছি তোমার কথা কইয়া।
এর লিগে তুই আমার অসুস্থতার কথা কয়ে টাকা লয়ে যাবি? সেইটা বুঝলাম, তুই লয়ে গেলি, তুই টাকা দিয়ে কি করলি? সকালে আমি দিলাম তোর 1000, হেরতে নিলি 1000, টাকা কি করছস আমার ক?
ধুর, ব্যক্তিটি আইরা গেলাম গো।
ও তুমি মোবাইলে বিমান উড়াও। আরে ভাই, আপনার ভাই তো অনলাইনে জুয়া খেলে, এর লেগে তুমি আপনার ভাইয়ের হাজার হাজার টাকা লাগে।
অনলাইনে জুয়া খেলে মানে? এ বেটা হ্যাঁ কি কয়, তুই কি আর অনলাইনে জুয়া খেলস?
আরে ভাই এগুলা জুয়া না, এগুলা এক ধরনের ব্যবসা, এগুলা সবাই খেলে।
এটি ব্যবসা, জুয়া খেলা কোনোদিন ব্যবসা হয়? এই যে তুই জানো টিয়া আনলি, কত কষ্ট করে আমি টিয়া কামাই তুই জানস? ওনার কাছে তুই কর্জ নিছিস, এইটা আমার দিতে হইব না? আর তুই কে জুয়া খেলে টিয়া ডালাস?
আরে ভাই জ্ঞান জ্ঞান করো না তো, এসব জুয়া খেলার ভিতরে হার জিত আছে। এই যে দেখো না আমার বন্ধু, হ্যাঁ জুয়া খেললা একটা হুন্ডার কিনছে।
আরে বেটা, জুয়া খেলার মধ্যে একদিন হারে একদিন জিতে না, জুয়া খেলার মধ্যে সবসময় মানুষ হারই। প্রথম দুই একদিন লোভ পেয়ে মানুষ খেলে, এরপর থেকে গেলে ধ্বংস আর ধ্বংস।
আরে ভাই তুমি যেটা না বোঝো এটা লয়ে কথা কইও না। আর দেখো না এই যে বড় বড় সেলিব্রিটিরা হেরাই যে বড় বড় অনলাইন জুয়া লয়ে অ্যাডভাইস দেয়, আর এগুলার ভিতরে যদি ধ্বংসই থাকতো তাহলে হেরা কি এগুলা অ্যাড দিত?
ও তুমি তোমার বাইরে ভূগোল বুঝাও, হ্যাঁ? তোমার ভাই এত কষ্ট হয় টাকা পয়সা কামায়, আর তুমি এই টাকা অনলাইনে উড়াও, হ্যাঁ?
শোন ভাই, আমরা এমনি মধ্যবিত্ত মানুষ, তুই যেই খেলা ধরছস এই খেলা আমার বাপ দাদারা যেটুকু কাম গুলো রেখা গেছি একটুকু শেষ হয়ে যাবো। এমনি তুই কোনো কাম কাজ করস না ভাই, দয়া করে আমাকে সংসারটা ধ্বংস করিস না, এই খেলাতে ফেরত আয়।
আরে ভাই যে 2000 টাকা হারছি না, এই 2000 টাকা তুইলা লই এরপর খেলা ছাইরা দিমু।
তুই যে 2000 টাকা তোলার চিন্তা ভাবনা করতেছস, তোর মতন চিন্তা ভাবনা এমন লাখ লাখ পোলা বাইন কইরা আজকে রাস্তার মধ্যে বয়ে রইছে বেটা। নিজে তো ধ্বংস হইছে হইছই, লগে নিজের পরিবারও ধ্বংস করছে। আমার ভাই এটা আর দরকার নাই, তুই খেলা সার।
আর ছোট ভাই শুনো, হারামে কোনোদিন আরাম নাই গা, বুঝছো? এই হারাম পথ ছাইরা হালাল পথে আসো, তাহলে সুখ শান্তি পাইবা।
আমাদের মধ্যে অনেকে জুয়া খেলায় নিজেকে জড়িয়ে কিছু টাকা হারার পরে সেই টাকা রিকভার করতে গিয়ে নিজেকে নিঃস্ব করে ফেলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।